কি খবর? কেন চলের? কাজ কেন চলের? শেষ না? তাই তোমার ইয়ান তো আগে শেষ গইজ্জি। এই যে নতুন হাজ। আগের ভিডিও তো দেখিলেন বেক্কুনে। ভাঙা ভুঙা আছিল, অনেকটা ঠিক গরি আইস্যি। বৃষ্টির জ্বালায়ও কি হাজ গরিবো? হাজ গইত্তে গিয়ে বৃষ্টি দেখি আবার ঘরত যাই গই। আর বাগানর অবস্থা খারাপ, বাগান টাগান বেক শেষ অই যারগই, হলুদ অই যারগই ফাতা বেক। আসলে ঠান্ডা হাছে গিয়ে গই। এহন দূরত্তুন চাদ্দে হাজ গরি। <laughs> কেন লাগে চাদ্দে দূরে যায়নি। হ্যাঁ? বেহই। হই বেহই বলে চাই। ইয়ন এই ফাত্তর ইন আছিল দের আগে। বেহাটুর ইয়ন আরে। অনেকদিন বেচারা কষ্ট গরের। আগে এরকম আছে, আগে ইন্দিও ভাঙ্গা ভুঙ্গা আছিল। ভাঙ্গা ন, আসলে ইতারার সাদাই অলে যিয়ান গইজ্জে আর কি। বেহাটারা ফাত্তর ইন বয়াই বয়াই রেখে ইন বলে ইতারার সুন্দর লাগে। আঁরাত্তুন তো সোজাসুজি ইনই ভালো লাগে এতে। এরকম ইটি লাগার আর কি। অনরা এক্কানা জানাইয়ুন কেন লাগের ইবার হাজ। হই দেখা হঅ তো তুই। আর অসুবিধা নেই। ইবে ইদে সম্পত্তি, মানে বেক কিছু ইবেতেই মশলা মাহন, আবার ফুরানা মানে ফাত্তর গুড়ি, মাডি, বেক্কুন ইবেত গরি টানি টানি দূরে যাই রাখি গিয়ে, মশলা ইবেত মাখে। হ্যাঁ? আচ্ছা, আমি ফের পিছে পিছে যাই। এক্কে কি গরিবে আবার? আচ্ছা, ফাত্তর যিয়ুন ন লাগের, ইন ইন্দি আনি জমাই রাখিবো হনলার। ও ইন্দি রাখো। ইন দে টেম্পো, ওই যে স্নো ন ফরিবাল্লা বুলি ইন দিন টেন্ট থাকিবো আর কি। আর লাউ গাছ, সাদের লাউ গাছ বেক্কুন মরি যার গই। হরা হতিক্কেন আইস্যি। ইন আর হত্তুন ধরের দে। টমেটো গাছ ঠিক আছে, শুধু লাউ গাছ, তিত্তরলা গাছ, ইন মরি যার গই দি, হাইজো কাঁচা টমেটো রই গিয়ে গই। ও গো তিত্তরলা ফাইক্কে বেদা হাইক্কানা গরি। উমারে। ইবা রাইক্কুম না? আর গই এই তো।
হচ্ছে, এডে শশা অইয়ে তো এগুলো ফেলি দিতাম। আরে শশা বহুত বেশি হইবো। বিশ্ব তো জিহান ন। শশা আরে রাঁধি হাইর, সালাদ গরি হাইর। তারপর হয়েকজনরে দিই অবশ্য। ও বাজি আরেকখানা গরি দেখাই। একটু শশা দেখা যার না কি জানি। যাই গিয়ে এবার। আচ্ছা। ফুঁই বিচি। ইনো ডিপ গরি রাইক্কুম। পরে গুরো কচু দি, চিংড়ি শুটকি দি রান্না গইজ্জুম ফুঁই বিচি। দেশত থাকতে ইন হন না হাইতাম। বাট এহন বেক কিছু হাইর। ঠিক আছে, ভিডিও বহুত লম্বা গরি ফেলাই। হইত ন ফারি অনারা এতক্ষণ চাইবেন কিনা। আচ্ছা, আচ্ছা, আঁই ফেলাই ফেলাই যাই, তোমার এটা ফান একদম। হাজ গইজ্জে দে বলে। শেষ গরি আগে এক্কানা বাগানান দেহাই ফেলাই। আবার বাগান। বাগান টাগান নষ্ট অই যার গই। ইউন শেষের দিকে ধইজ্জে দে ফুল বেক্কুন। ইবে সিটির গাছ, এর গোড়ার মধ্যে ফুল। আর আশেপাশের ঘর বাড়ি এক্কানা এক্কানা দেহাই যাই গই, ভিডিও শেষ গরি দিয়ুম। এহন হম্বল জাফাই দেই নরে কেন? ইট শেষ অই গিয়ে বলে, ইট ইন আবার কিনা ন পড়িবো। আজি এলা আপাতত শেষ দূর। চাই, হডে তুই? ঠিক আছে?
ওকে।
হাড়ি দিকে, ভালা থাইক্কো।